আজকে ও বাড়িতে যাব, তো আমি রেডি হয়ে পড়েছি। এখনও দেখো শ্রীজি ঘুমাচ্ছিল, এই উঠলো। কখন যাবে মাম্মা? ছিনামত যাবো তো, দাদার বাড়ি যাব, চলো সরস্বতী ঠাকুর নিয়ে যাব আমরা দুজনে। আমার সরস্বতী আয় ওখানে শুয়ে আছে, ওটো। ঘুম হলো? ঘুম হয়নি, চলো দাদার বাড়িতে। ও আবার ঠোঁট ফোলাচ্ছে, আমি সেরেছি বলে। তোমায় নিয়ে যাব, চিন্তা নেই, চলো। ও খালি ভাবে ওকে রেখে ওর মাম্মাম চলে যায়, ওকে নিয়ে যায় না। দেখো ঠোঁট ফোলাচ্ছে। না না এই তো তোমাকেও নিয়ে যাবো, চলো চলো চলো। শ্রীজিকে বোঝাতে বোঝাতে আমার ঘাম তেল বেরিয়ে গেল। ও যে বুঝতে পারছে না ওকেও নিয়ে যাব, কেঁদে পুরো একসা। যেই ঘুম থেকে উঠে দেখেছে না মাম্মাম রেডি হয়ে আছে ড্রেস পরে, আমাকে তাহলে নিয়ে যাবে না, আমাকে ঘুম পাড়িতে রেখে চলে যাচ্ছে। দেখো এখন ওকে সাজুগুজু করে ব্যাগ ধরিয়ে দিয়েছি, এখন একটু চুপ করেছি। ওকে আবার বসিয়ে রাখে যে একটু ঝুঁটি বেঁধে দিচ্ছি, ও ভাবছে যদি ওকে রেখে পালাই। এখনো ফুলছে, কেঁদে কেঁদে ফু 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 করে ফুলছে। আমার মেয়েটাকে একবার খালি বিয়ে বাড়িতে রেখে গেছি, বাপরে বাপ। তারপর থেকেই ও ভাবছে ও মাম্মা মামাকে রেখে রেখে পালাবে, আমি কেঁদে ভাসাবো। দেখেছো লজ্জা করছে। এখনো অটো আসেনি, অটো এলেই তাড়াতাড়ি করে চলে যেতে হবে। আবার সরস্বতী ঠাকুর একটা নেবো। Tata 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 tata. শ্রীজিকে নিয়ে আজকে অনেক দিন পর আবার মায়েদের বাড়ি যাচ্ছি, তো খুব মজা হচ্ছে। এই দিনটার জন্য অপেক্ষা করেছিলাম যে কবে আবার মায়েদের বাড়ি যেতে পারবো। শ্রীজিরও দেখো খুব ভালো লাগছে, ও অটো করে তো দেখতে দেখতে যাচ্ছে, আর একটু হাওয়া লাগছে বলে দেখো চাদরটা ভালো করে ওর চাপা দিয়ে দিচ্ছি, নাহলে আবার ঠান্ডা লেগে যাবে। মায়ের বাড়িতে গেলে অনেক নিশ্চিন্তে থাকা যায়। শ্রীজিকে ঘুম পাড়ানো, খাওয়ানো সব মা আর বোনের দায়িত্ব দিয়ে দিই। আমি একবারে ঝাড়া হাত পা হয়ে যাই, সেই জন্য আরও খুব মজা হচ্ছে, মনে হচ্ছে অনেক দিন বাদে আবার ছুটি পেলাম। মাথায় কি দিয়েছি? অটো করে নিতে এসছিস? আমার
এক অটো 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 করে হলো অটো আমার হাতে।
অটো করে নিতে এসছি আমি। চল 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 বাড়িতে চল চল চল, নাপ দে দে আমায়, আমায় নাপ দে দে।
আমাকে হ্যালো, এটা ধরো তো, আমি নেবো।
ব্যাগগুলো নি। আনে মামনিকে দে, এটা নিয়েছিস সব? মামনির মাথায় কি ফুল ফুটেছে রে। কখন এলি মামনি?
আমাকে যেমন দাদা ফোন হলো তা
সব ফুল ফাঁকা, যা ফুল দেখে গেছি। ও তোর মাথার ফুল, ও দেখছে। ছোট মণি কোথায় গেল, কোথায় এলুম?
এই দেখো।
আর বলুনি, ঘুম থেকে উঠে দেখেছি যে আমি ড্রেস পরে আছি, কেঁদে কপকে গেছি।
আর আমাকে
দিদিকে ঠিক চিনতে পেরেছে। এই দাঁড়া চোখে
এই এর কাছে কি করে এলো?
ও তো দিয়ে দিল। কে এইটা দিয়েছে?
ওর বৌদি।
হুম, তুই পর বাবা, তোর ড্রেসের সাথে ম্যাচিং হয়েছে।
পড়ে যাবে,
মামুনি দিদি কোলে নেবে, বলবে ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা।
পড়ে যাবে, নিচে হাত নিচটা দাও।
শ্রীজিকে নিয়ে আমরা ফুলের বাগানের দেশে চলে এসেছি।
এই দেখো আমি।
ও চলে এসছে।
আবার হাত বাড়াও।
এ শ্রীজি বলছি, মামুনির ফুলটা মাথায় দিয়ে দিয়েছি আমি। যাও দিদুর কাছে যাও।
আমার কাছে
ওর দিকে তাকিয়ে আছে। এসো।
আসলে ছোট মণি ঘন ঘন যায়, বারে বারে যায়, চেনা মানুষ।
এই দেখো,
এই দেখো,
হেড কয় হেড, একটা সামনের দিকে আছে, একটা পিছন দিকে আছে।
বুম বুম,
একটু হামি দিয়ে দাও, একটু দিদুকে হামি দিয়ে দাও।
সামনের দিকে হয়ে গেছিল না?
মাম্মাম মাম্মাম, তুমি গাড়ি যাবো, আমি যাবো না, আমি অটো চেপে এসছি। মাম্মাম একটু হামি দিয়ে দাও তো দিদুকে,
একটু হামি দাও,
একটা হামি দিয়ে দাও।
হামি দাও।
এটা দেবো।
মামনি দিদিকে দাও, মামনি একটু হামি দাও ওকে। এবার তুমি হামি দাও মা, তুমি একটা হামি দাও। উরি বাবা। মামনি কোনটা কালারটা দিচ্ছিস?
এই পিঙ্কটা।
ওর পিঙ্ক রং একদম ফেভারিট, দেখো যা সব পিঙ্ক।
একবার বলিয়ে
ব্লু, ব্লু কোথায়?
না না
কি এটা আছে, অনেক আছে।
না
এই দেখ এখনো লেগে আছে অনেক।
এই পুচি মেয়ে,
কি সাজতে ভালোবাসে।
পুচি মেয়েটা দেখছে, দেখো এই পুচি মেয়েটা দেখছে, আমাকে দেবে না? হুম।
আবার কালকে দিবি, তাহলে ঠাকুর দেখতে যাবি।
আরে একবার
স্যান্ডউইচ হবে, তার ফুডটা রেডি করছে মা এখানে। এখানে আমি পাউরুটিটা কেটে রেখে দিয়েছি, গরম গরম হবে স্যান্ডউইচ। এখানে স্যান্ডউইচ রেডি হয়েই গেছে প্রায় বলতে গেলে। এই যে স্যান্ডউইচ রেডি, একদম গরম গরম, এবার খাওয়ার পালা। সিজি সিজি দেখছে। হুম, কারেন্ট নেই, দেখো না আমাদের কারেন্ট চলে গেছে।
আমাকে দাও
না তোকে দেবো না, আমি একাই খাবো।
না।
না
গরম খানা জিভ পুড়ে যাবে।
কয় গরম।
ও বাবা, আমার মানু কত বড় হয়ে গেছে, রাস্তাঘাটেতেই বইয়ের নাম করছে গো। দেখি
বোনি কি করছে? ওর জন্য একটা গিফট আছে।
ওদিকে তোর মাম্মাম কত ছুটছে।
আরে বোনির জন্য একটা গিফট আছে।
তাই ও মাম্মাম একটু দাঁড়াও না গো, অন্ধকারে কিছু দেখাই যাচ্ছে না।
বাড়িতে যাবো দেখাচ্ছি, বাড়িতে চলো দেখাচ্ছি।
আমাদের রাস্তাঘাটে না কিচ্ছু দেখা যায় না।
ওটা বোনির জন্য বানিয়েছি জন্মদিনে। ও
জন্মদিনে কি তোর ঠান্ডা লাগে না?
না না না
ব্যাগটা দিবি আমায়? কয় দে ব্যাগটা, আমি নিয়ে যাচ্ছি।
না না এই বাড়ছি।
আমার দিদি খুব জোর হাঁটে, সেই জন্য ঠাকুরটাই দেখাতে পারলাম না তোমাদেরকে। চলো দেখাই একবার, এখানটা আলো আছে।
ও মামা একবার পেছনটা ঘোরো। এই বাড়িতে গিয়ে আমি ঠাকুর দেখাবো, প্রচুর বড়, পৃথিবীর সবচেয়ে বড় ঠাকুর এনেছে।
বলতে নেই মিথ্যা কথা এরকম। আর ঠাকুর তো আমি নিয়ে আসবো ভেবেছিলাম, কিন্তু আমি মেয়েকে নিয়ে আনবো কিভাবে সেই জন্য বারণ করলো সবাই। নাহলে আমি সব ঠিক করে রেখেছিলাম আমি নিয়ে আসবো, আনতে সবাই বারণ করলো বললে আনলাম না। আমার দিদি নিয়ে এসছে শেওড়াফুলি থেকে, ওরা শেওড়াফুলি পড়তে গিয়েছিল,
করতে না আবার কাজ করতে,
একই হলো।
আবার কাজ করতে বলো।
ও আমার হয়ে আমার মানুই বলে দিল, অ্যাবাকাসে গেছিলো।
ছোট মণিকে একটা ছোট মণির বন্ধু নাকি জানি না কি একটা বলছে যে শিক্ষা তোর কে হয়, আর বলছে আমার ছোট বাচ্চা।
কে
কি করবো,
কে মেয়ে বন্ধু না ছেলে বন্ধু?
ছেলে মেয়ে
ও তুই তো জিজ্ঞাসা করবি,
বলছে কি বলছে যে শিক্ষা তোর শিক্ষা তোর কি হয়।
তুই তো জিজ্ঞাসা করবি তোমার তুমি কে হও, তোমার নাম কি? তোর মাম্মাম কি জোর হাঁটছে দেখ। দেখো ঠাকুর এখানে রাখা হয়ে গেছে, আজকে মুখ আর দেখাবো না, কালকে একবারে দেখিয়ে দেবো তোমাদেরকে। তোমাদেরকে তো বললাম আমি ঠাকুর আনতে পারিনি, আমার দিদি এনেছে শেওড়াফুলি থেকে। মানু আমার মেয়েকে আজকে অ্যাডভান্স গিফট দিয়ে দিচ্ছে আগে থাকতে। এখানে দেখো লেখাই আছে জন্মদিনে, এখানে লেখা আছে দেখো শুভ জন্মদিন রাধিকা।
অ্যাডভান্স কিসের গিফট?
আবার স্টার দিয়ে মুড়ে এনেছে, কি এনেছে জানি না বাচ্চাদের। ও বাবা, না স্টারটা খুলে যাচ্ছে বাবা, সেলু টেপ দিয়ে যা এঁটেছে, কোন দিক দিয়ে খুলবো রে ভাই,
বলে
হাত ধুয়েছিস?
আমি পড়িনি না, তোমার জায়গা ভাই ওই জায়গা তোমার এইটা খুলুনি, এই জন্য এইটা এটা
আজকে মুখ দেখতে নেই সোনা, কালকে রাখতে দেখবি।
খুলতেই দিল না।
খুলে, এটা কিছু নেই কাগজেরই
এই রে আমার মেয়েকে বোকা বানাচ্ছে।
না। এই দেখো স্টার।
যাও মানু দাদা ডাকছে, যা।
আমি আমি মানবো, আমি মানবি, আমি সন নেবো, আমি সন নেবো।
তোমার মানু দাদা, এই তো তোমার মানু দাদা, এটা আমার দুটো মানু
আই
দেখেছো? আমার মেয়ের গিফট নিয়ে কারাকারি দেখো।
দিদি।